আমরা একটু এভারকেয়ার হাসপাতালের সামনের যেই অবস্থা সেটি দেখবার চেষ্টা করব। আমাদের সহকর্মী মশিউর অনিক আছেন এভারকেয়ার হাসপাতালের সামনে, তিনি আমাদের জন্য অপেক্ষা করছেন। ইতোমধ্যেই আপনি জেনেছেন অনিক, এই 10 কি 15 মিনিট আগেই রওনা দিয়েছে তারেক রহমানকে বহনকারী বাসটি। খুব বেশি সময় হয়তো এবার লাগবে না, কারণ তিনি যখন বিমানবন্দর সড়ক হয়ে এই জুলাই 36 এক্সপ্রেসওয়ের মঞ্চে এসেছেন তখন নেতাকর্মীদের যেই ভিড়টি ছিল একটু হলেও কমতে শুরু করেছে। এভারকেয়ার হাসপাতালের সামনের অবস্থা কেমন দেখছেন আমাদেরকে জানাবেন, এবং আরেকটি বিষয়, নিরাপত্তা ব্যবস্থা সেখানে আপনার চোখে কেমন পড়ছে?
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরিল লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
এই মুহূর্তে যদি ঘড়ির কাঁটাতে দেখি তাহলে ঠিক 4টা বাজতে অল্প কিছুটা সময় বাকি আছে। আর এই যেখানে আমি এখন অবস্থান করছি, অর্থাৎ এভারকেয়ার হাসপাতাল থেকেও বেশ কিছুটা আগে যে রাস্তা ধরে ঠিক তারেক রহমান এখান দিয়ে যাবেন এভারকেয়ার হাসপাতালে, যেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন যে সাবেক প্রধানমন্ত্রী তিনি খালেদা জিয়া। এবং এই যে রাস্তা ধরে যাচ্ছেন, এই রাস্তার চারপাশে কিন্তু আপনারা একটু যদি আপনার মাধ্যমে যদি একটু দেখাতে পারি তাহলে আরও স্পষ্ট হয় যে বেশ অনেক নেতাকর্মীরা, সাধারণ জনতা, এমনকি আবাসিক বাসভবনে যারা কিনা আছেন তারাও কিন্তু তাদের জানালা দিয়ে বিভিন্নভাবে হাত নাড়ছেন, তারাও কিন্তু সেখান থেকেও আমরা শুনতে পাচ্ছিলাম তারা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন। অর্থাৎ এই আজকের দিনটি উৎসবে পরিণত হয়েছে। 17 বছর পরে যে এই প্রত্যাবর্তন, স্বদেশ প্রত্যাবর্তন তারেক রহমানের, সেটি স্মরণীয় করে রাখার জন্য একটি স্মরণীয় দিন হয়ে থাকবে তাদের মনে, নেতাকর্মীদের মনে, সেই আশ্বাস, সেই আশা কিন্তু তারাও করছেন। আমরা যেখানে এখন অবস্থান করছি ঠিক বসুন্ধরা আবাসিক এলাকার ভেতর দিয়ে এভারকেয়ারে যাওয়ার যেই মূল সড়ক, সেই মূল সড়কের একেবারে শুরুর ভাগটাতে আমরা দূরে দেখতে পাচ্ছি ঠিক যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন তারা সেখানে কড়া নিরাপত্তায় তাদের যে দায়িত্ব সেটি পালন করছেন। এর পাশেও ঠিক জাতীয়তাবাদী দল বিএনপির যেই পতাকা, সে পতাকা হাতে কিন্তু নারী, পুরুষ, শিশু সব আসলে নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছেন। এবং এই যে তার যে যাওয়াটা, অর্থাৎ এভারকেয়ার হাসপাতালের দিকে, তার মায়ের দিকে, মাকে দেখতে যাওয়ার যেই রাস্তাটা, সেই রাস্তাটা জুড়ে তারা কিন্তু আছেন। তারা কিন্তু এখানে অনেকভাবেই হাত তুলে তাদের যে সমর্থন, সেই সমর্থন কিন্তু দিচ্ছেন। এর পাশাপাশি তারা এই ঐতিহাসিক যে মুহূর্ত, সেই মুহূর্তকেও তাদের হৃদয়ের যে মধ্যখানে সেখানেও কিন্তু স্মরণ করে রাখার যেই ইচ্ছা, সেই ইচ্ছা পোষণ করেছেন। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছি এখানে যারা এসেছেন, যারা আসলে এই যাত্রা পথের যেই সঙ্গী হওয়ার জন্য তারেক রহমানের এখানে উপস্থিত আছেন, তারা বলছিলেন যে এই যে একটা পুনর্মিলনী, বিশেষ করে বাংলাদেশের যে মাটিতে প্রায় 17টা বছর তিনি পা রাখতে পারেননি, আজকে বিমানবন্দর থেকে নেমে তিনি যেভাবে করে আসলে আবেগ আপ্লুত হয়ে পড়েছেন, এরপরে তিনি যখন গিয়েছেন জুলাই 36 এক্সপ্রেসওয়ের যেখানে আসলে মঞ্চ তৈরি করা হয়েছিল তারেক রহমানের রহমানকে কেন্দ্র করে, তার স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে সেখানে তার যে বক্তব্য, সেই বক্তব্যকে আসলে স্মরণ করে রাখার জন্য। এখানে আসলে যাদেরকে দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে যাদেরকে ফ্রেমে দেখাচ্ছি, তারা কিন্তু বেশিরভাগই যারা হচ্ছে নেতাকর্মী কিংবা দলের সমর্থক এবং পাশাপাশি শুভাকাঙ্ক্ষী দলের এরা, এবং এছাড়াও কিন্তু পেছনের সারিতে এবং তাদের সঙ্গে মিশেও আছেন অনেকে যারা আসলে এই মুহূর্তে এখানে এই যে ঘটনা, অর্থাৎ তারেক রহমানের যে স্বদেশ প্রত্যাবর্তন, এইটিকে ঐতিহাসিক একটা ঘটনা হিসেবে তারা দেখছেন এবং তারা চাচ্ছেন সেটি নিজেদের চোখে স্বচক্ষে তারা আসলে এই পুরো বিষয়টাকে তারা দৃষ্টিতে আনতে। এবং আরও একটা বিষয় জানিয়ে রাখতে চাই, তাদের ভেতরে কেউ কেউ বলছিলেন যে তারেক রহমান একা নন, যিনি আসলে ঠিক যে বাসটাতে করে যাচ্ছেন সেই বাসটিতে তারাও তার সঙ্গে আসলে সফর সঙ্গী, অর্থাৎ বাংলাদেশে নামার পর থেকে এভারকেয়ার হাসপাতালে যাওয়ার আগ পর্যন্ত যে সফরটি, সেই সফরের সঙ্গী কিন্তু তারাও। এবং তাদের এই যে উচ্ছ্বাস, তাদের আনন্দ, এটি কিন্তু আসলে শুধুমাত্র বলে বোঝানো সম্ভব নয়। তারা উৎসবমুখর পরিবেশ এখানে উপস্থিত আছেন। এমন হাসপাতালের যে পরিকল্পনাটি ছিল তারেক রহমানের আসার, অর্থাৎ বিমানবন্দর থেকে নেমে এরপরে সে মঞ্চে তার বক্তব্য দিয়ে এরপরে যাওয়ার কথা হচ্ছে এভারকেয়ার হাসপাতালে, কিন্তু আমরা দেখেছি অনেক আগে থেকেই, অর্থাৎ এখন থেকেও প্রায় 4-5 ঘন্টা 6-7 ঘন্টা আগে থেকেও কিন্তু এইখানে মানুষজন জড়ো হয়েছেন। তারা তাদের সম্মিলিত কণ্ঠে তারেক রহমানের জন্য অপেক্ষা করেছেন, স্লোগান দিয়েছেন এবং নানাভাবে তাদের যেই ক্রিয়া প্রতিক্রিয়া তা কিন্তু জানানোর চেষ্টা করেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা সদস্যরা আছেন তারাও তাদের দায়িত্ব সর্বোচ্চটুকু দিয়ে পালন করার চেষ্টা করছেন নিরাপত্তার স্বার্থে, নিরাপত্তার জন্য পুরো এলাকাটিকে নিরাপত্তার চাদরে কিন্তু জড়িয়ে রাখা হয়েছে। এবং পাশাপাশি যে তথ্যটিকে আমরা আসলে জানতে পেরেছি যে তারেক রহমানের সঙ্গে যারা কেন্দ্রীয় নেতাকর্মী আছেন তাদেরও বেশ কয়েকজন কিন্তু আসছেন এভারকেয়ার হাসপাতালে এবং সার্বিক যে নিরাপত্তা, সে নিরাপত্তার দিকে তারা আসলে সবচেয়ে বেশি জোর দিচ্ছেন। আশেপাশের যেই উঁচু উঁচু ভবনগুলো, সেই ভবনগুলোতে যাতে কেউ উঠে ঘাপটি মেরে বসে থাকতে না, ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেজন্য আমরা দেখতে পেয়েছি ঠিক চারপাশের যেই উঁচু উঁচু ভবনগুলো, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা তাদেরকে মোতায়েন করা হয়েছে। এবার একটু ভিন্নভাবে জানাতে চাই আসলে এইখানকার যে পরিস্থিতি, বলা যায় আজকে সকাল থেকে সূর্যের দেখা কিন্তু পাওয়া যায়নি, অর্থাৎ আজকে শীত অনেকটা জেঁকে বসেছে এবং এই শীতের মধ্যে এই আসলে ঠান্ডা পরিস্থিতি, শীতল পরিস্থিতি, হিমশীতল পরিস্থিতি, এই হিমশীতল পরিস্থিতিতে আসলে স্লোগানে স্লোগানে উত্তপ্ত হয়ে উঠছে এলাকা। আর পাশাপাশি যারা শিশু আছেন, আমরা যেমনটা বলছিলাম যে আসলে কোলে শিশুকেও দেখতে পেয়েছি, সে কোলে শিশুকে নিয়ে তার মা এখানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছিলেন। পাশাপাশি যারা এখানে উপস্থিত আছেন বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে তারা এসেছেন এবং তারা ভাগ হয়ে গেছেন। কেউ হয়তোবা যেই মঞ্চে তিনি বক্তব্য দিয়েছিলেন সেখানে তারা ছিলেন, আবার কেউ হয়তোবা সকাল থেকে অপেক্ষা করছিলেন এক নজর তারেক রহমানকে দেখার জন্য ঠিক এই এভারকেয়ার হাসপাতালের সামনে। তারা ভেবেছিলেন যে ওখান থেকে, অর্থাৎ মঞ্চের সামনে থেকে হয়তোবা খুব দূর থেকে তাকে দেখার সুযোগটা নাও হতে পারে, কিংবা দেখার সুযোগ হলেও সেটি হয়তোবা তাদের জন্য অনেক বেশি স্পষ্ট হবে না। তাই তারা চিন্তা করেছেন যে আসলে সকাল থেকে যদি তারা দেখতে পারেন এবং একটা নির্দিষ্ট জায়গা যদি তারা নিয়ে রাখতে পারেন, তাহলে সেক্ষেত্রে যখন তার এই বাস ঢুকবেন বা তিনি নামবেন এভারকেয়ারের সামনে, তখন তারা আসলে দেখতে পাবেন তাদের যে প্রিয় নেতা, সে প্রিয় নেতাকে। এবার একটু যে পারিপার্শ্বিকতা সেটিও কিন্তু একটু জানিয়ে রাখতে চাই, অর্থাৎ পরাবাস্তব সে বিষয়টিকেও একটু সামনে নিয়ে আসতে চাই। এখানে আসলে অনেকেই আছেন যারা আবেগ আপ্লুত হয়ে পড়েছেন, যারা আসলে এই যে তারেক রহমানের আসা এবং বিশেষ করে তার মাকে দেখতে আসা, বেগম খালেদা জিয়াকে দেখতে আসা, এই ঘটনার সঙ্গে একটা মা এবং পুত্রের যে আবেগঘন মুহূর্ত, সে আবেগঘন মুহূর্তকেও স্মরণ করছেন এবং বলছেন যে এতগুলো বছর তাকে দেশে আসতে দেওয়া হয়নি, তিনি বাধ্য হয়ে দেশের বাইরে ছিলেন এবং নানাভাবে তার যে রাজনৈতিক কার্যকলাপ তারা সেখান থেকে আসলে কখনো স্কাইপির মাধ্যমে, অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে তারা চালিয়ে গেছেন এবং উজ্জীবিত করে গেছেন নেতাকর্মীদের। এবং উজ্জীবিত করার প্রসঙ্গ টেনে এনে আবার একটু জানিয়ে রাখতে চাই, জুলাই আগস্টের যে ঘটনাচক্র, অর্থাৎ 2024-এর জুলাই আগস্টের যে ঘটনাচক্র, সে ঘটনাচক্রের অন্যতম সম্মুখ সারির একজন ব্যক্তি ছিলেন এই তারেক রহমান। তিনি সেখান থেকে তার নেতৃত্ব গুণে যারা নেতাকর্মীরা আছেন তাদেরকে উজ্জীবিত করে গেছেন, সদা তাদেরকে আদেশ দিয়ে গেছেন, পরামর্শ দিয়ে গেছেন এবং সতর্ক থাকার, সতর্ক নিজেদেরকে রেখে কিভাবে আসলে জুলাই আগস্টের এই যে স্বৈরাচারী আন্দোলন, সে আন্দোলনে তারা আসলে রাস্তায় থাকতে পারে সেই বিষয়েও নানা ধরনের দিক নির্দেশনা কিন্তু তিনি দিয়েছেন। এবং এই পুরো দিক নির্দেশনা এসেছিল দেশের বাইরে থেকে এবং এই যে স্বদেশের মাটির থেকে তার যে একটা বিচ্ছেদ, এত বছরের বিচ্ছেদ, তা কিন্তু দমিয়ে রাখতে পারেনি তার যেই অনুভূতি, দেশের প্রতি যে ভালোবাসা, এই নানা ধরনের উক্তি কিন্তু আমরা শুনতে পাচ্ছি তার সমর্থকদের মাধ্যমেই।